ও জপ নূর মোহাম্মদ কামলিওয়ালা রে বাবা, ও জপ নূর মোহাম্মদ কামলিওয়ালা রে বাবা, বসিয়া জিকিরের হালে, বসিয়া সালাতের হালে পাবে মাওলার দেখা। কলবের ডাকনা খুলিলে পাবে মাওলার দেখা, কলবের ডাকনা খুলিলে। জপ নূর মোহাম্মদ কামলিওয়ালা রে বাবা, ও জপ নূর মোহাম্মদ সাল্লাওয়ালা রে বাবা, বসিয়া জিকিরের হালে, বসিয়া সালাতের হালে পাবে কালাম শাহ্'র দেখা। কলবের ডাকনা খুলিলে পাবে দয়ালের দেখা, কলবের ডাকনা খুলিলে। কলবে রুহ গাইবে খোদা, ছিনা মাকাম মাহমুদা জ্ঞান নয়নে। ওরে কলবে রুহ গাইবে খোদা, ছিনা মাকাম মাহমুদা জ্ঞান নয়নে। ওরে ফাজ করুনি আজ করু কুমরে বাবা, ওরে ফাজ করুনি আজ করু কুমরে বাবা, পবিত্র কোরআনে বলে, আল্লাহর কোরআনে বলে পাবে কালাম শাহ্'র দেখা। কলবের ডাকনা খুলিলে পাবে দয়ালের দেখা, কলবের ডাকনা খুলিলে। জপনর মোহাম্মদ কামলিওয়ালা রে বাবা, ও জপনর মোহাম্মদ সাল্লাওয়ালা রে বাবা, বসিয়া জিকিরের হালে, বসিয়া সালাতের হালে পাবে মাওলার দেখা। কলবের ডাকনা খুলিলে পাবে দয়ালের দেখা, কলবের ডাকনা খুলিলে। জিকিরে হই রুহ তাজা, আম্বারাতে পাবি সাজা জিকিরের বলে। ওরে জিকিরে হই রুহ তাজা, আম্বারাতে পাবে সাজা জিকিরের বলে। অতর রোহের শক্তি বাইরা যাইব রে বাবা, অতর সিনার শক্তি বাইরা যাইব রে বাবা, মুর্শিদের আশেক হইলে, কালাম শাহ্'র পাগল হইলে পাবে মাওলার দেখা। কলবের ডাকনা খুলিলে পাবে কালাম শাহ্'র দেখা, কলবের ডাকনা খুলিলে। জপনর মোহাম্মদ কামলিওয়ালা রে বাবা, ও জপনর মোহাম্মদ সাল্লু আলা রে বাবা, বসিয়া জিকিরের হালে, বসিয়া সালাতের হালে পাবে মাওলার দেখা। কলবের ডাকনা খুলিলে পাবে কালাম শাহ্'র দেখা, কলবের ডাকনা খুলিলে। ওরে জিকির আল্লাহর অতি প্রিয়, আল্লাহকে সামনে রাখে ইমানের বলে। ওরে জিকির আল্লাহর অতি প্রিয়, আল্লাহকে সামনে রাখে ইমানের বলে। খাজা ইসরাইল শাহর তালিম নিয়া রে বাবা, ও খাজা ইসরাইল শাহর তালিম নিয়া রে বাবা, থাকি যে পাগলের দলে, থাকি যে আশেকের দলে পাবে কালাম শাহর দেখা। কলবের ঢাকনা খুলিলে পাবে দয়ালের দেখা, কলবের ঢাকনা খুলিলে। জপহনুর মোহাম্মদ কামলিওয়ালা রে বাবা, ও জপহনুর মোহাম্মদ সাল্লুওয়ালা রে বাবা, বসিয়া জিকিরের হালে, বসিয়া সালাতের হালে পাবে কালাম শাহ্'র দেখা। কলবের ঢাকনা খুলিলে পাবে দয়ালের দেখা, কলবের ঢাকনা খুলিলে।